ব্যক্তিগতভাবে আমি যতটুকু জানি অনেকেই ঢাকার বাইরে আছেন, আমার সিনিয়ররা অনেকেই বাইরে আছেন, যার জন্য আসতে পারেননি। এবং তারা বলেছে নেক্সট টাইম আমরা অবশ্যই আসব, কারণ আমাকে সবাই ভালোবাসে। আমি ব্যক্তিগতভাবে আমার সিনিয়রদেরকে আমি ফোন করে আমি অনুরোধ করেছি আসার জন্য। তা আশা করছি যারা এসছে তারাও আমার খুব প্রিয়, আর আমার যারা সিনিয়ররা তারা নেক্সট টাইমে অবশ্যই আসবেন। কাজকর্ম সবারই থাকতে পারে, এটা আমাদের সুদৃষ্টিতেই দেখতে হবে, এটাই তো আমাদের ধরে নিতে হবে। কিন্তু এটা নিয়ে এত জল ঘোলা করার কোনো ব্যাপার নেই। আমি আশা করছি এবার যে নির্বাচন, এখানেও সুষ্ঠুভাবে সুন্দরভাবে একটা নির্বাচন হবে এবং যারা ভোট দিবে যাদেরকে, তারা জিতবে, যাদেরকে ভোট দিবে না তারা হারবে, এটি আশা করি। তবে আমি অনুরোধ করব আমার সম্মানিত ভোটারদেরকে, তারা জেনে বুঝে যেন ভোটটা দেন।
আর এখানে আজকে যেটি দেখতে পাচ্ছি, যেহেতু শিল্পী সমিতির একটি নির্বাচন, অনেক শিল্পী কিন্তু আজকে আসেনি, এর কারণ কি?
আমি ব্যক্তিগতভাবে আমি যতটুকু জানি অনেকেই ঢাকার বাইরে আছেন, আমার সিনিয়ররা অনেকেই বাইরে আছেন, যার জন্য আসতে পারেননি। এবং তারা বলেছে নেক্সট টাইম আমরা অবশ্যই আসব, কারণ আমাকে সবাই ভালোবাসে। আমি ব্যক্তিগতভাবে আমার সিনিয়রদেরকে আমি ফোন করে আমি অনুরোধ করেছি আসার জন্য। তা আশা করছি যারা এসছে তারাও আমার খুব প্রিয়, আর আমার যারা সিনিয়ররা তারা নেক্সট টাইমে অবশ্যই আসবেন। কাজকর্ম সবারই থাকতে পারে, এটা আমাদের সুদৃষ্টিতেই দেখতে হবে।
আপা, আপনি কার্যনির্বাহী পরিষদে নির্বাচন করেছেন এবং পাশও করেছেন। শোনা যাচ্ছে এবার বড় কোনো পদে আপনি নির্বাচন করবেন।
তিন তিনবার হায়েস্ট ভোটে আমি পাশ করেছি। তবে বড় কোনো পদে আমি আসবো না, কারণ আমার নিজের অনেক কাজ আছে, মানে অনেক ব্যক্তিগত কাজ আছে, যার জন্য আমি হয়তো দায়িত্বটা পালন করতে পারবো না। যারা পালন করতে পারবেন সেই মানে যোগ্য ব্যক্তি আমাদের সমিতিতে থাকবেন, আসবেন, এবং আশা করি আমার সম্মানিত ভোটাররা তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এটা আমি আশা করছি।
আজকের এই বনভোজনের সম্পর্কে যদি একটু বলতেন যে কেমন এনজয় করছেন?
আমি তো সবসময় এনজয় করি বনভোজনটা, আমাদের মিলন মেলা হয়, আমাদের চলচ্চিত্র পরিবারে যতগুলোই বনভোজন হয় আমরা কিন্তু প্রত্যেকটাতেই আমি অ্যাটেন্ড করার চেষ্টা করি যদি বাংলাদেশে থাকি। আর আমি খুব এনজয় করি, কারণ আমাদের একটা পরিবার, এটা শিল্পী সমিতি হোক, প্রযোজক সমিতি হোক, পরিচালক সমিতি সহ, তারপর আমাদের ফিল্ম ক্লাব যতগুলো আছে আমাদের সমিতির, আরও আছে আমাদের সহকারী পরিচালক সমিতি, যতগুলো আছে আমি কিন্তু সবগুলোতেই আমি চেষ্টা করি অ্যাটেন্ড করার জন্য এবং আমি যাইও, কারণ যতদিন বেঁচে আছি চলচ্চিত্র নিয়ে আমি চিন্তা ভাবনা করি এবং আমার ছেলে মনি আর আমি মনে করি যে চলচ্চিত্রই আমার একটা পরিবার।